রমজান মানেই সংযম, ইবাদত আর সুস্থতার প্রতি যত্নশীল হওয়া। কিন্তু ইফতারে ভুল খাবার খেলে শরীর ক্লান্ত হয়ে যেতে পারে, হতে পারে নানান অসুখ বিসুখ। আজ আমরা জানব কিভাবে স্বাস্থ্যকর ইফতার করা যায়। ইফতার শুরু করুন সুন্নাহ মোতাবেক খেজুর ও পানি দিয়ে। খেজুর তাৎক্ষণিক শক্তি দেয় আর পানি হাইড্রেশন ঠিক রাখে। চাইলে লেবু পানি বা শরবতও নিতে পারেন, তবে চিনির পরিমাণ কম রাখতে হবে। ভাজা পোড়া খাবারের বদলে স্বাস্থ্যকর বিকল্প বেছে নিন, যেমন প্রোটিনের জন্য গ্রিলড চিকেন, মাছ বা ডাল, জটিল কার্বোহাইড্রেটের জন্য লাল ভাত, ছোলা বা শাকসবজি, ভালো ফ্যাটের জন্য বাদাম ও অ্যাভোকাডো, ভিটামিন ও মিনারেলের জন্য সালাদ ও মৌসুমি ফল। এছাড়া রোজায় শরীরে পানি শূন্যতা দেখা দিতে পারে, তাই ইফতারে পর্যাপ্ত পানি পান করা জরুরি। এছাড়া অন্যান্য স্বাস্থ্যকর পানীয় খাওয়া যেতে পারে, যেমন খেজুরে ভেজানো পানি খেতে পারেন, এটি দ্রুত শক্তি দেয় এবং হজমে সহায়ক। ডাবের পানি রাখতে পারেন, এটিতে প্রাকৃতিক ইলেকট্রোলাইট থাকায় শরীরে পানির ঘাটতি পূরণ করে। এতে শরীর চাঙা থাকবে, গ্যাস্ট্রিকের সমস্যা হবে না, আর রোজার পরেও শক্তি ধরে রাখতে পারবেন। এছাড়া তাজা ফল শরীরে প্রচুর ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে। কিছু উপকারী ফল হলো তরমুজ, বাঙ্গি, আপেল, কলা, পেঁপে, আঙুর, আনারস, পেয়ারা সহ মৌসুমি ফল। এসব ফল আপনার শরীরে পানির ঘাটতি পূরণে সহায়ক। আপেল এবং কলা প্রাকৃতিক চিনি এবং ফাইবার সরবরাহ করে এবং পেঁপে হজমে সহায়ক এবং শক্তি বাড়াবে। ভাজা পোড়া, অতিরিক্ত মিষ্টি বা কোল্ড ড্রিঙ্ক থেকে দূরে থাকুন। এগুলো রক্তে শর্করার ভারসাম্য নষ্ট করে, ক্লান্তি বাড়ায় এবং ওজন বাড়ার কারণ হয়। সুস্থ থাকতে চাইলে খাদ্যাভ্যাসেও সচেতন হতে হবে। স্বাস্থ্যকর ইফতার আপনাকে শুধু রমজানেই নয়, সারা বছর ফিট রাখতে সাহায্য করবে। HelloBangla.News desk.